Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। আমি সকালে একবার উঠেছিলাম ঘুম থেকে, উঠে তারপর আবার শুয়ে পড়েছিলাম। তারপরে এই এখন উঠলাম, উঠে হচ্ছে এই যে মা চা করেছে, চা নিয়ে বসলাম। চাটা খাই, খেয়ে তারপর রান্নার দিকে যেতে হবে। তো আজকে কী রান্না হবে সেটা তোমাদেরকে আমি চা খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি কী রান্না হবে আজকে। আজকে রান্না হবে মিচুরি ভাজা, আর এদিকে সবজিগুলো মা সকালবেলায় নিল। এই যে মিচুরি, তারপরে হচ্ছে এই যে মূলো, কচু, ধনে পাতা, টমেটো, টমেটো তাই না? টমেটো ছিল নাকি এখন নিলে?
হ্যাঁ, এখন নিলাম পাকা টমেটো মাছের ঝোলে দিলাম।
ও ও আর এদিকে হচ্ছে মুসুরির ডাল সেদ্ধ। আর এদিকে জল গরম হচ্ছে কেন?
ডালে দেবো বলে।
ও তো ডালের জন্য মা এদিকে আবার জল গরম বসিয়েছে ডালের মধ্যে দেওয়ার জন্য। আর এদিকে ভাত হয়ে গেছে। আর এই হচ্ছে শঙ্কর মাছ। মাছটাকে ভালো করে গরম জলে ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছে, তারপর মশলা টশলা দিয়ে রান্না হবে। এখানে হচ্ছে মূলো দিয়ে মুসুরির ডাল। ডালের মধ্যে আমি একটু হলুদ বেশি দিয়ে ফেলেছি, কিন্তু ঠিক হয়ে যাবে যখন ফোড়ন দেবো। এখনও ফোড়ন দেওয়া হয়নি, ফোড়ন দিলে হয়তো ঠিক হয়ে যাবে। আর এখানে
এই ওই যে জিরে নিয়ে আয় তো।
দাঁড়াও, আর এখানে হচ্ছে এই যে মিচুরি, পেঁয়াজ, রসুন, আলু, কাঁচা টমেটো দিয়ে একসঙ্গে দিয়ে একটা ভাজা হবে। কখন খাওয়া তুমি? এখনই?
বারোটায় যাবো, সাড়ে বারোটায় যাবো, বারোটা চল্লিশ দেরি আছে।
বারোটা চল্লিশ, দেরি আছে তো তাহলে।
হুম।
এই বারোটা চল্লিশে যাবে, তার মধ্যে হয়ে যাবে, দুটো তার বসাতে হবে না। মার এদিকে রান্না হচ্ছে, অরিনের বাবা খেতে চলে এসছে, এখনো রান্না হয়নি। ডাল হয়েছে আর এই মিচুরি ভাজাটা, মিচুরি ভাজা হয়ে গেছে,
হ্যাঁ,
মিচুরি ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝোলটা করলে হয়ে যায়, ও চান করতে করতে হয়ে যাবে। ওহো, এই হচ্ছে শঙ্কর মাছ, যা লাগে না খেতে। হ্যাঁ, গোলমরিচ দিলে ভালো হতো এর মধ্যে, গোলমরিচটা নেই ওই জন্য দিতে পারলাম না। শঙ্কর মাছের ঝোল।
দিয়ে মুসুরির ডাল, এটা হচ্ছে মিচুরি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা, আর এখানে আছে শঙ্কর মাছ।
হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে ওইগুলো ধুয়ে আসবি,
এখানে অল্প করে নিয়ে এসছে এখন সকালে খাওয়ার জন্য, আর বাদ বাকিটা কড়াইতে রয়েছে, এখনো ঢালা হয়নি।
ভালো
আর এই যে অরিনের বাবা খাচ্ছে এখানে, তাকাও। আর হচ্ছে এই যে অরিনের ভাত। কি করছিলিস সে জঙ্গলের মধ্যে?
সাপ খুঁজছিলাম। হ্যাঁ ঠিক আছে,
দে, দুটো দুই পিস দিয়ে দে।
তুই নে না, দাও তো, আর দাও তো ওরে।
আমি দিয়ে দিই।
সবাই এখন খাবে, আমি খাবো না। আমি চা পাউরুটি খেয়েছি সকালবেলা, আমার ভালো লাগছে না খেতে। তা আমি এখন একটা মাছ খেয়ে দেখি কেমন লাগে। ভেঙে গিয়েছে।
হ্যাঁ, ওই যে ওই এইগুলো আবার ভাঙিনি।
হ্যাঁ।
হুম, ভালো লাগছে।
আমি জুতো সুতো
এ তোরা এখানে কি করছিস?
বল বল উঠে গিয়েছিল একটা। আচ্ছা চুপ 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 বল। আর বল খুঁজতে এসেছি।
কি অবস্থা! তখন একবার ওই বাগানে বল চলে গেল, এখন একবার এই দাদাদের ছাদের উপরে চলে এসছে। তোরা কি খেলছিস তোরা?
এই যে এটা, এইটার বল, এটার বল।
হুম,
হ্যাঁ সত্যি
তা তো দাদা দেখিনি, ওই দাদা দেখিনি কোথায়?
এখন উঠেনি তো, অনেকদিন আগে উঠেছে।
ওরে বাবা, সে অনেক দিন আগে উঠেছে, সেই বল নাকি এখন খুঁজতে এসছে। সে আছে নাকি তাই?
না এ তো পড়বে তো না, এ তো গাছ করা
ভালো আছে।
চারিদিকে তো গাছ করা, আর বল তো পড়বে না। না
তা ছাদ পরিষ্কার করে, তা এখন আছে? নেই, পাগল। এই অন্য কিছু খেল।
হ্যাঁ চলো।
চলে যা মা, যদি আমি পাই।
আর একটা হলুদ রঙের
ওমা, ওই জেঠুর ছাদে গিয়েছে বল খুঁজতে,
কাজের সাথে।
ওই জেঠুর, পশুর জেঠুর ছাদে আছে থাকে বলো তিনি বলছে সে আজকে না, অনেক দিন আগে বল পড়েছে। তো সে থাকে, ছাদ প্রত্যেক দিন ওদের পরিষ্কার করে, গাছে জল দেয়, ওইটুখানি ছোট একটা ছাদ থাকে, সে বল হয়তো দেখে টেকে হয়তো ফেলে টেলে দিয়েছে হয়তো নিচে, থাকে নাকি তাই বল খুঁজতে গিয়েছে বলে অনেক দিন আগে পড়েছে।
এখন বাজে হচ্ছে দুটো বাজতে দশ মিনিট বাকি, আর আমার মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ মানে হবে, ঠান্ডা লাগবে, আমি বুঝতে পারছি। আমার নাক ঠাক দিয়ে আমি কথা বলতে পারছি না, আমি নাক ঠাক পুরো বন্ধ হয়ে আসছে, নাকে নাকে কথা হচ্ছে। আর এই বাড়িতে কাজ হবে, কিছুদিনের মধ্যেই কাজ শুরু হবে উপরে, ছাদের উপরে। তো ওই জন্য ইট বালি সিমেন্ট, ইট না বালি সিমেন্ট খোয়া এগুলো সব দিয়ে গেল, দিচ্ছে আর কি, এখনও ঢালছে, এখনও নামানো হয়নি, সব নামাচ্ছে আর কি। আর এখন আমি যাব স্নান করতে। আমার মানে মাথা ফাতা ভার হয়ে আসছে
প্রচণ্ড পরিমাণে আমার ঠান্ডা লেগেছে। আর আমার এই ঠান্ডা লাগলে না, মানে যতক্ষণ না যতদিন না না সারবে ততদিন আমার মানে কি বলবো, মাথার যন্ত্রণা কমবে না, মাথা যন্ত্রণা আর চোখে যন্ত্রণা কমবে না, এরকম হয়। ঠান্ডা লাগলে আমার যে কী কষ্ট হয়, মানে জ্বর আসলেও মনে হয় অত কষ্ট হয় না। আমার জ্বর টর খুব একটা আসে না, আমার খুব খুবই কম, বছরে হয়তো একবার আসলো কি আসলো না কোনো ঠিক নেই, কিন্তু ঠান্ডাটা আমার খুব লাগে, খুব ঠান্ডা লাগে। আর এই ঠান্ডা লাগলে আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা আর হচ্ছে এই চোখে ব্যথা। উফ, তা আমার এখন থেকে আমার ভয় লাগছে, মানে হবে আমি বুঝতে পারছি, মনে হচ্ছে হবে, ঠিক আছে। আবার ছাদের রোদ্দুরে এসে একটু ভালো লাগছে, একটুখানি দাঁড়াই, তারপরে নিচে যাব। তো বালি সিমেন্ট দিয়ে মনে হয় চলে গেছে, মনে হয় ভ্যানওয়ালারা মনে হয় চলে গেছে সব নামিয়ে দিয়ে। এখানে বালি নামিয়েছে। হেই
আরে মা ভিডিও।
ও সিক্স
একুশ এক ওভার চার বলে একুশ।
সিক্স মেরে দিল পুগলি।
কিন্তু মা মারতে পারছে না।
এখন খাওয়া দাওয়া হবে। উফ, মিচুরি
মিচুরি তো তোর ছেলে খেলো না।
রসুন কই তো, রসুন দিয়া এতে।
হ্যাঁ।
ওই জন্য খাবো না। দিয়ে।
অরিনের বাবা চপ দিয়ে গেল, এখানে আছে বেগুনির চপ আর একটা কি জানি না কিসের একটা চপ আছে, আর এখানে আছে কি কি আলুর চপ টপ হয়তো আছে, নাকি পেঁয়াজি আছে জানি না, দেখো তো কি কি আছে, বোঝা যাচ্ছে না। আর এখানে আছে হচ্ছে দুটো নিমকি, এই নিমকি দুটো আমার, আর এইগুলো হচ্ছে এরা খাবে সবাই। নাও, না মুড়ি খাবো না।
মুড়ি খাবো।
মুড়ি খাবো না আমি। এই অরিনের বায়না, অরিনের বাবা এনে দিল। গুড ইভিনিং, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে চা বানিয়ে নিয়ে আসলাম, এখন চা খাবো। আর এই অরিনের বাবা চপ টপ দিয়ে গেল, অরিন ফোন করে বললো চপ দিতে, তো চপ দিয়ে গেল। আর এরা সবাই চপ দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে, আমি খাবো না মুড়ি।
আলু দিইনি,
আমি হচ্ছে আমি হচ্ছে এই দুটো নিমকি দিল, নিমকি খাবো, চা খাবো।
এ দিইনি, পেঁয়াজ।
পেঁয়াজি দিয়েছে মা?
ওই তো।
কটা দিয়েছে দেখো কটা, যদি হয় তাহলে একটা দিও পেঁয়াজি, নাহলে আর খাবো না আমি। তো চলো এগুলো খেয়ে নিই আগে। আর আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ লাগছে, মাথা যন্ত্রণা কমছে না, চোখ দিয়ে তাকাতে পারছি না, এত শরীর খারাপ লাগছে, খুব ঠান্ডা লেগেছে খুব।
মানে আলু মাখায় না।
এই হচ্ছে সন্ধেবেলার টিফিন,
এই
চা আছে এখানে, চপ আছে, বেগুনি, বেগুনি কটা দিয়েছে? ও এগুলো মা, এই ধুস মা বলছে কেন, এগুলো অরিন খাবে। এখানে বেগুনি আছে আর আলুর চপ, একটা ডিমের চপ আর পেঁয়াজি, মুড়ি। নে খা,
এ ফ্রিজের তো জল একটা লাগলি।
ঠান্ডা জল খাচ্ছি। তো অরিনের বাবা খাবার নিয়ে যাবে, ওই জন্য অরিনের বাবার জন্য ভাত বাড়বো এখন। নিতে চলে এসছে অরিনের বাবা। অরিন জমে গিয়েছে পুরো, দিয়ে দিলাম এতটুকু, ঠিক আছে?
অতগুলো কেন?
আমি জানি না কি আছে এর মধ্যে।
কোথায়? টাকা দিয়ে মাছ দিয়ে না, পেঁয়াজ দিয়ে যাবে, পেঁয়াজ
ও
দিয়ে তালা
তালা দিয়ে আয় পুগলি।
আবার এটা দিতে না।
তো গাইস এখন বাজে হচ্ছে নটা উনচল্লিশ, আর সেই তো তখন ওই আটটা বাজে, তখন অরিনের বাবা খাবার নিয়ে গেল, ভাত টাত সব দিলাম, গরম ভাতই করেছিলাম, তো গরম ভাত তরকারি যা যা ছিল তো সবই নিয়ে গেল। আর এখন বাজে হচ্ছে নটা চল্লিশ, তো একটু বাদেই আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে কম্বলের মধ্যে ঢুকে বিগ বস দেখবো। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, কালকে দেখা হবে আবার। তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।